বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পেকুয়া উপজেলার বারবাকিয়া ইউনিয়নের আহ্বায়ক কমিটি অনুমোদন দিয়েছে পেকুয়া উপজেলা ছাত্রদল। ১২ অক্টোবর রবিবার উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাইমুর রহমান হৃদয় ও সদস্য সচিব আবুল কাশেম নুরির স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ কমিটির অনুমোদন দেওয়া হয়। এই নবগঠিত আহ্বায়ক কমিটিতে আব্দুল আলিমকে আহ্বায়ক এবং তৌহিদুল ইসলামকে সদস্য সচিব করে ৪৩ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। এতে যুগ্ম আহ্বায়ক শাহিদুদ্দিন মনির, যুগ্ম আহ্বায়ক আরিয়ান খান জাবেদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কলিমুল্লাহ, যুগ্ম আহ্বায়ক কপিল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক তাফসিরুল ইসলাম শাকিল, যুগ্ম আহ্বায়ক শাকিল মিয়া, যুগ্ম আহ্বায়ক আরফাতুল ইসলাম রানা, যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন, যুগ্ম আহ্বায়ক শাহরিন আল মাহমুদ, যুগ্ম আহ্বায়ক সাইদ। এতে যথাক্রমে সদস্যরা হলেন তারেক জিয়া, সাইফুল ইসলাম, বাবুল মিয়া, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ আনিস, মোহাম্মদ জিদান, বাহার উদ্দিন, মোহাম্মদ জুনাইদ, মোহাম্মদ মুস্তফা আল হোসাইন, মুকরামিন মুনকার ওহি, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ সাগর, সাজ্জাদুল আরফাত, মোহাম্মদ রাফি, মোহাম্মদ হুমায়ুন, মোহাম্মদ ফারুক, মিজানুর রহমান, মোহাম্মদ শহীদ নূর, মোহাম্মদ ইরান, আকিব হাসান, মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ মোর্শেদ রানা, মোহাম্মদ খোকন, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ মনির উদ্দিন, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ মোর্শেদ, শাহিদুল ইসলাম বাবু, মোহাম্মদ চাঁদমিয়া সাপন্ন করার নির্দেশ দেওয়া হয় এই প্রেস বিজ্ঞপ্তিতে।